শব্দ উচ্চারণের জন্য জিহ্বার অনেক বিশেষ প্রয়োজন রয়েছে। খুব মন দিয়ে শুনবে কিন্তু, তার জন্য জিহ্বাকে অনেক সামলিয়ে রাখতে হয়, জিহ্বাকে অনেক সামলিয়ে রাখতে হয়। জিহ্বা যদি বেশি লপর লপর করে তাহলে কি হয়, দাঁতের মাঝখানে এসে কামড় খেয়ে যায়। তার জন্য জিহ্বাকে অনেক কন্ট্রোলে থাকা উচিত। তদ্রূপ সমাজের মধ্যে পুরুষ হলো দাঁতের মতন আর নারী হলো জিহ্বার মতন। খুব মন দিয়ে শুনবে, পুরুষের আড়ালেই নারীকে থাকা উচিত। আর নারী যখন পুরুষকে এড়িয়ে গিয়ে মহারাজ বেশি এরকম এরকম করে, তখন কি হয়, তখন কচ করে, হ্যাঁ প্রেম সে বলো। কিন্তু মনে রাখবে, এই দাঁত যদি না থাকে না, তাহলে জিহ্বারও কিন্তু আর সৌন্দর্যতা থাকে না। তা অনেক সময় মনে হয় যে পুরুষরা এই বলছে ওই বলছে, পুরুষরা আমাদেরকে এই করছে ওই বলছে, এইটা করবে না ওটা করবে না, কেন বলছে? তারা জানে আমরা আছি বলে জীব সুরক্ষিত আছে। মনে রাখবে, মুখের মধ্যে যখন আঘাত লাগবে না, তো আগে জীব যাবে না, আগে কি হবে, দাঁত যাবে। মনে রাখবে, পুরুষ যদি জীবনের মধ্যে তোমাকে গার্ড করে রেখেছে, সে তোমার সুরক্ষা, সে তোমার সংরক্ষা। যেদিন সে থাকবে না না, সেদিন তখন বুঝবে যে তার দাম কি ছিল। প্রেম সে বলো। এটাই কিন্তু সমাজের প্রত্যক্ষ উদাহরণ। তার জন্য জিহ্বাকে অনেক সময় শাসনে থাকা উচিত, অনেক সংযমিত থাকা উচিত। হ্যাঁ, প্রেম সে বলো। আর দাঁতের কাজ কি? জিহ্বাকে সামলিয়ে রাখা। দাঁতের কাজ কি? জিহ্বাকে সামলিয়ে রাখা। আর জিহ্বার কাজ কি? বলে দাঁতের মধ্যে যদি একটুও কিছু লেগে যায়, সঙ্গে সঙ্গে জিহ্বা কি করতে থাকবে? তাকে ঠেলতে থাকবে। দাঁতে একটু কিছু লেগে যাক, তারপরে দেখবে শান্তিতে থাকতে পারবে? দিনভর ঠেলতে থাকবে, যতক্ষণ পর্যন্ত না বেরোবে ততক্ষণ পর্যন্ত ঠেলা বন্ধ হবে না। তদ্রূপ পুরুষ যদি কিছু একটু এদিক ওদিক করে, তখন স্ত্রী কি করে? সঙ্গে সঙ্গে পিছনে লেগেই থাকবে, যতক্ষণ পর্যন্ত মহারাজ একদম চাছাই করে পরিষ্কার করে দেবে না, যতক্ষণ পর্যন্ত একদম ক্লিয়ার দেখবে না যে হ্যাঁ সব ক্লিয়ার আছে, ততক্ষণ পর্যন্ত পিছনে ঠেলতেই থাকবে। তুমি এটা কেন করলে, তুমি এটা কেন করলে, এটা এরকম করে কেন করলে, তুমি এটাই করলে। তা স্ত্রী যদি মনে রাখবে বারবার তোমাকে ঠেলছে, বারবার যদি তোমাকে কিছু ইয়ে করছে, তার মানে নিশ্চয়ই সে তোমার মধ্যে কোনো দাগ দেখতে পাচ্ছে, সে তোমার মধ্যে কিছু খারাপ দেখতে পাচ্ছে। তো কোনো স্ত্রী চাইবে না যে আমার স্বামীর মধ্যে কোনো দাগ হোক, আমার স্বামীর মধ্যে কিছু খারাপ লেগে থাক। সে চাইবে আমার স্বামী যেন একদম পরিষ্কার থাকে। প্রেম সে বলো। এটাই হলো কিন্তু সমাজে স্বামী স্ত্রীর তানা বানা। তানা বানা বুঝেছ? তানা বানা কাকে বলে? হ্যাঁ, তানা বানা কাকে বলে বুঝেছো না জানো না? যাদের এখানে কাপড়ের মিল আছে বা তাঁতের কাজ হয় এমন কেউ আছে? এমন কেউ আছে যাদের এখানে তাঁতের শাড়ি বা তাঁতের গামছা এগুলো হয় বা কিছু হয়? নবদ্বীপ, শান্তিপুর ওসব দিকে হয়, ওখানে গিয়ে দেখবে। তা যখন কাপড় বানানো হয় তা কাপড়ের মধ্যে একটা পার্ট এইভাবে থাকে, আরেকটা পার্ট এইভাবে থাকে। এটা হলো তানা, এটা হলো বানা। তা তানার সঙ্গে বানা জয়েন্ট হবে, তখন গিয়ে কাপড়টা টিকসে হবে, তখন গিয়ে সেটা চলবে। যদি সুতোটা শুধু একদিকেই চলে তাহলে ওটাকে ধরে কে রাখবে? সুতোটা যদি একদিকেই চলে ওটাকে কেউ ধরে রাখবে? তা তার জন্য তানার সঙ্গে বানা লাগে, একটা এইদিকে থাকবে আরেকটা এদিকে থাকবে, তবে গিয়ে কাপড় মজবুত হবে। তদ্রূপ হলো স্বামী স্ত্রীর সম্বন্ধ, স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের মতন? তানা বানার মতন। মনে রাখবে, দুইজন একজন আরেকজনকে ধরে রাখবে, এটাই হলো সমাজ। তার জন্য কোনো সময় তোমার ভালোর জন্য যদি স্বামী কিছু বলছে তখন বুঝে যাবে যে নিশ্চয়ই আমাকে এখন সাবধান হয়ে যাওয়া উচিত। আর যদি তোমার ভালোর জন্য তোমার স্ত্রী কিছু বলছে তাহলে বুঝে যাবে যে সময় থাকতে আমাকে সাবধান হয়ে যাওয়া উচিত, নাহলে কি হবে? নাহলে জীবনটা নরক হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, কাপড়টা নষ্ট হয়ে, টানা বানা একটুখানি নষ্ট হলো কি হলো? একটা ধাগা যদি বেরিয়ে যায়, একটা সুতাও যদি বেরিয়ে যায় তাহলে কি হয়? ফাঁক হয়ে যায়। তো একটু ফাঁক হলো, তারপর আস্তে আস্তে পুরোটা ফাঁক হয়ে যায়। তার জীবনের মধ্যে স্বামী স্ত্রীর সম্বন্ধে ভিতরে যেন একটা সুতাও না সরে, যেন ফাঁক না হয়, তাহলে কি হবে? জীবনটা আস্তে আস্তে জর্জর হয়ে যায়। প্রেম সে বলো। আর।